আজকে আমরা Shopify খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখব dropshipping জন্য। বর্তমান সময়ে আমরা কি প্রোডাক্ট যে সাইট থেকেই নেই, বিশেষ করে সিজে আমাদের সোল্ড আউট দেখায়। দেখেন এখানে কিন্তু sold out, out of stock, ঠিক আছে। এই প্রোডাক্টে যদি আমি যাই, দেখেন এটা কিন্তু আমার অ্যাড টু কার্ট করতে দিবে না বা বাই করতে দিবে না। দেখেন সবগুলা কি ব্লক। এখানে আমাকে দেখাচ্ছে কি আমি হচ্ছে সোল্ড আউট, মানে প্রোডাক্টটা এটা সোল্ড আউট দেখাচ্ছে। আমরা এই প্রবলেমটা কিভাবে সলিউশন করতে পারি, আমরা কিন্তু এইখানে দেখেন প্রোডাক্টটার ভিতরে ঢুকে তারপরে কি বাল্ক এডিটে চলে যাইব। বাল্ক এডিটে যাওয়ার পর not stock, এই যে দেখেন এখানে কিন্তু আমরা স্টক করতে পারি। আমরা এটা করবো না, এটা একটা মানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে ধরে ধরে প্রত্যেকটা ভ্যারিয়েন্ট একটা ঝামেলার কাজ। আমরা এটা হচ্ছে একবারে করে ফেলবো, সেজন্য সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর আমরা চলে যাব শিপিং অ্যান্ড ডেলিভারি। এইখানে আসার পর কি shipping pick up point, no delivery customize template, add delivery customize, এইগুলো না, আমি হচ্ছে এটার ভিতরে চলে যাই, দেখি এখানে কি অপশন আসে। এই দেখেন সিজে, এখানে কি আছে cj dropshipping. আবার খেয়াল করেন কোথায় ঢুকলাম, এই যে এখানে যখন আসলাম শিপিং অ্যান্ড ডেলিভারিতে ক্লিক করলে এখানে আসবেন। এখানে আসার পর এই যে উপরে যেটা আছে এখানে যে not shipping rate, এখানে চলে যাব পরে। তারপর নিচে এই যে দেখেন সিজে থেকে প্রোডাক্ট নিয়েছি, সিজেতে হচ্ছে rate from another location, create new rate, zone name দিয়ে দিই আমরা হচ্ছে ইউএসএ দিতে পারেন, স্ট্যান্ডার্ড দিতে পারেন, যে কোনো কিছু, S T A N D R standard. তারপর হচ্ছে ফ্রি শিপিং দিতে পারেন, পাঁচ ডলার দিতে পারেন, যে কোনোটা। আমরা ডান করে দিলাম। ওকে, এবার একটু যদি আমি চেক করি, কেটে দিই, এইখান থেকে ব্যাক করে আমি চেক করি। এবার দেখেন এই যে আমার কিন্তু সোল্ড আউট চলে গেছে। এবার কি আসছে এখানে, নিউ, অ্যাড টু কার্ট করা যাচ্ছে, বাই করা যাচ্ছে, মানে সবই করা যাবে বলতে গেলে। দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কোনটা সিলেক্ট করবেন, সব কিছু কিন্তু করা যাচ্ছে এখন। আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে খুব সহজে আমরা অ্যাড টু কার্টের যে অপশন বা সোল্ড আউট যে প্রবলেমটা ছিল সেটা রিমুভ করতে পারি, ঠিক আছে। দেখেন বাই ইট নাও দিয়ে বাই ইট নাও পেজে চলে যেতে পারি। এই যে আশা করি আপনারা বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার।